যা কিন্তু সত্যি কিন্তু অপরূপ লাগছে। থার্মোকল দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু মানে দেখে দেখুন মানে কতটা বড় বড়, কতটা সুন্দর কিন্তু বাবা ভোলানাথের কিন্তু রুদ্র রূপ দেখতেই পাচ্ছেন। এখন চোখটা কিন্তু দেখাচ্ছে কিন্তু হলুদ বর্ণের, কঙ্কালের কিন্তু রূপ দেওয়া হয়েছে একটি থার্মোকলকে খুব সুন্দরভাবে কিন্তু কেটে। দেখে কিন্তু সত্যি কিন্তু মানে ভয়ই লেগে যাচ্ছে। চোখের কোঠরগুলো এবং নাকের যে গর্তটা সেটা কিন্তু দেখার মতন। হি হি করে হাসছে কঙ্কালটি। অপূর্ব সুন্দর কিন্তু থার্মোকলের কাজ কিন্তু দেখতেই পাচ্ছেন। প্লাস্টিক দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে, এটাও কিন্তু অপূর্ব সুন্দর। Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমি চলে এসেছি ভগবান ভোলানাথের শিবের এমন একটি গলিতে, যেখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ভগবান শিবের কিন্তু বিগ্রহ কিন্তু থার্মোকলের উপরে কিন্তু তৈরি করা হয়। এখন চলছে কিন্তু শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাস মানেই কিন্তু আপনারা জানেন যে বাবার ভক্তরা কিন্তু গ্রাম থেকে গ্রামাঞ্চলে, শহর থেকে শহরাঞ্চলে বিভিন্ন দিকের কিন্তু মন্দিরে বিভিন্ন রকম কিন্তু শিবের বিভিন্ন রকম কিন্তু স্থানে মন্দিরে কিন্তু বাবার মাথায় কিন্তু জল দেওয়ার কিন্তু এটা কিন্তু সঠিক সময়। এবং আমরা জানি যে এই শ্রাবণ মাসে মানে ভরা শ্রাবণ মাসে যদি বাবার মাথায় যদি জল ঢালা হয় তাহলে কিন্তু ভক্তের কিন্তু মনস্কামনা পূর্ণ করা হয়। তা এই অসম্ভব সুন্দর সুন্দর সব বিগ্রহগুলো আপনারা কোথায় দেখতে পাবেন আজকের ভিডিওতে কিন্তু সেটাই কিন্তু জানাবো। চলুন আমরা দেখতে থাকি। দেখতেই পাচ্ছেন একদিকে কিন্তু দুর্গা পুজোর কিন্তু বিভিন্ন রকম কিন্তু থিমের কাজ কিন্তু চলছে ক্যাঁচালির উপরে, মানে বাঁশকে কেটে যে চাঁচির মাধ্যমে কিন্তু এইগুলো চলছে। এবং এইদিকে দেখুন ভগবান শিবের কিন্তু একটি রুদ্র রূপ, দেখেই কিন্তু ভয় লেগে যায়। এবং বিভিন্ন রকম কিন্তু থিমের কাজগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবং তার সঙ্গে কিন্তু দেখুন কি সুন্দর কিন্তু একটি সিংহাসন কিন্তু তৈরি হয়েছে, যেটি কিন্তু বাবা মহাদেবের সিংহাসন, অনেকটা সোনালী রঙের কিন্তু হচ্ছে। এবং দুদিকে কিন্তু দুটো সিংহর কিন্তু মুখ আমরা দেখতে পাচ্ছি, একটা এইদিকে একটা সামনের দিকে। সিংহাসন অর্থাৎ সিংহর মুখ যুক্ত আসন সিংহাসন, যেটা কিন্তু খুব সুন্দর কিন্তু বানানো হয়েছে। এবং এগুলো কিন্তু সমস্তটাই কিন্তু সোলার উপরে কাজ, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু সোলার কাজ। এবং পুজো এখন শ্রাবণ মাস চলছে, তাই কিন্তু ভোলানাথ অর্থাৎ ভূতনাথ, যেমন বাবা আমাদেরও আরাধ্য, সেমনি কিন্তু ভূতেদেরও আরাধ্য। তাই দেখুন এখানে কিন্তু একটি খুব সুন্দর কিন্তু কঙ্কালের কিন্তু রূপ দেওয়া হয়েছে একটি থার্মোকলকে খুব সুন্দরভাবে কিন্তু কেটে। দেখে কিন্তু সত্যি কিন্তু মানে ভয়ই লেগে যাচ্ছে। চোখের কোঠরগুলো এবং নাকের যে গর্তটা সেটা কিন্তু দেখার মতন। হি হি করে হাসছে কঙ্কালটি। অপূর্ব সুন্দর কিন্তু থার্মোকলের কাজ। বাবা ভোলানাথের কিন্তু একটি রুদ্র মূর্তি, সেটাই কিন্তু সোলার মাধ্যমে কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু করা হয়েছে, হাতের কাজ সোলার মাধ্যমে, অর্থাৎ থার্মোকলের মাধ্যমে করা হয়েছে। কতটা সুন্দর কিন্তু বাবা ভোলানাথের কিন্তু রুদ্র রূপ দেখতেই পাচ্ছেন। এখন চোখটা কিন্তু দেখাচ্ছে কিন্তু হলুদ বর্ণ। কতটা সুন্দর কিন্তু লাগছে এই ভগবান শিবের রুদ্র রূপ। বাবা ভোলানাথ কিন্তু দুটো হাত সামনের দিকে বার করে দিয়েছেন এবং উপরের দিকে কিন্তু বাবার মুখমণ্ডল। কত বড় কিন্তু একটি হাত হয়েছে এবং ভোলানাথের অপূর্ব সুন্দর আরেকটি কিন্তু থার্মোকলের উপরে কিন্তু করা কাজ। দেখুন, এটিও কিন্তু ভোলানাথের রুদ্র রূপ। কি সুন্দর কিন্তু এগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। এবং এই জায়গাটা কিন্তু আর অন্য কোথাও নয়, একদম কিন্তু কলকাতার বুকে Girish Park metro station. Girish Park metro স্টেশনের থেকে মাত্র কিন্তু পাঁচ মিনিট দূরত্বেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গলিটি, যেখানে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু বাবা ভোলানাথের কিন্তু খুব সুন্দর কিন্তু এই বিগ্রহগুলি থার্মোকলের মাধ্যমে কিন্তু করা হচ্ছে, যা কিন্তু সত্যি কিন্তু অপরূপ লাগছে। ভোলানাথের কিন্তু আরেকটি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আর একটু আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেল, যার জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন প্লাস্টিক দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। এটাও কিন্তু অপূর্ব সুন্দর।
একই রাস্তার ঠিক চলে এলাম পাশের গলিতে। পাশের গলিতেও কিন্তু দেখলাম অসম্ভব কিন্তু সুন্দর ভালো ভালো মূর্তি কিন্তু তৈরি হচ্ছে।
দেখতেই পাচ্ছেন বাবা মহাদেব এবং সঙ্গে কিন্তু পার্বতী বসে আছেন নন্দী মহারাজের উপরে। কতটা সুন্দর কিন্তু লাগছে। এখনো রং ফং করা হয়নি, সাদার উপরে কিন্তু মানে যে থার্মোকলের উপরে যে খোদাই করে করা সেই কাজটাই কিন্তু এখনো অবধি কিন্তু হয়েছে। বাবা মহাদেবের পাশেই কিন্তু এগুলো, এটা হয়তো নিশ্চয়ই হয়তো অগস্ত্য মুনি, ওনার কিন্তু খুব সুন্দর একটি কিন্তু এখানে সোলার উপরে কিন্তু কাজ করা হয়েছে। এবং দেখুন ওই দিকটা কিন্তু বাজরাংবলির কিন্তু খুব সুন্দর কিন্তু একটি সোলার উপরে কিন্তু মানে থার্মোকলের উপরে কিন্তু কাজ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এবং
শিবের এক অন্যরকমের মূর্তি। এই ধরনের মূর্তিতে শিবের গোঁফ দেখতে পাওয়া যায়।
দিকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু মূর্তি থার্মোকল দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু মানে দেখে দেখুন মানে কতটা বড় বড় এবং দেখার মতন কিন্তু থার্মোকলের কাজ এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন।
আজ এই পর্যন্তই। এখানে যদি আপনারা আসতে চান,
নিয়ারেস্ট কিন্তু মেট্রো স্টেশন হলো গিরিশ পার্ক মেট্রো স্টেশন। দেখতেই পাচ্ছেন যে সামনে কিন্তু মেট্রো স্টেশন কিন্তু গিরিশ পার্ক। এই Girish park
Girish park metro থেকে ঠিক দু মিনিটের দূরত্বেই রয়েছে অদ্বৈত মল্লিক লেন। এখানে কিন্তু তৈরি হচ্ছে এই সমস্ত অসম্ভব সুন্দর বড় বড় শিব মূর্তি।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন দিকে বিভিন্ন রকম কিন্তু এরকম কিন্তু জানা অজানা কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ। নেক্সট আমি কিন্তু নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি।